দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। ভেঙে পড়ল হুমায়ুনের সৌধের একাংশ, মৃত পাঁচ, ধ্বংসস্তূপের নিচে আটকে আরো বহু। স্বাধীনতা দিবসে দুপুরে ভেঙে পড়ল হুমায়ুনের সৌধের একাংশ। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পাঁচ জনের। ধ্বংসস্তূপের আড়ালে চাপা পড়েছেন অন্তত সাতজন, এমনই দাবি সংবাদ সংস্থার। জানা গিয়েছে, দুপুর তিনটে একান্ন মিনিটে দুর্ঘটনাটি ঘটেছে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের পাঁচটি ইঞ্জিন। পুরোদমে চলছে তার উদ্ধার কাজ। এখনো পর্যন্ত এগারো জনকে উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। দুর্ঘটনায় মৃতদের মধ্যে তিনজন মহিলা ও দুইজন পুরুষ ছিল। দিল্লির নিজামুদ্দিন আতঙ্ক ছড়িয়েছে যাকে ঘিরে। হুমায়ুনের কবরকে ইউনেস্কো ইতিমধ্যেই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করা হয়েছে। ষোড়শ শতকের মাঝামাঝি সময়ে তৈরি ওই কবর নির্মিত হয়েছিল। প্রতি বছরই অসংখ্য পর্যটক আসেন এখানে। স্বাধীনতা দিবসেও এসেছিলেন অনেকেই, কিন্তু আচমকাই ঘটে গেল দুর্ঘটনা।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
Russia Ukraine যুদ্ধ থামাতে ট্রাম্প পুতিনের বৈঠক, ঘণ্টা তিনেকের আলোচনাতেও মিলল না সমাধান। টানা তিন ঘন্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দীর্ঘ বৈঠক শেষে রাশিয়া ইউক্রেন সংঘাতের জট কাটল না। যদিও মার্কিন প্রেসিডেন্ট বৈঠককে অত্যন্ত ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন, ফের বৈঠকের সম্ভাবনা রয়েছে। বৈঠক শেষে যৌথ সাংবাদিক সম্মেলনে ট্রাম্প বলেন, বহু বিষয়ে আমরা একমত হয়েছি, তবে সবচেয়ে বেশি যে দুই বিষয়ে আমরা নজর রেখেছিলাম তার সমাধান মেলেনি, কিন্তু কিছুটা এগানো হয়েছে বলা যায়। ততক্ষণ চুক্তি হবে না যতক্ষণ আমরা ঐক্যমত্যে পৌঁছাই। তবে কয়েকটি বিষয় নাকি বাকি রয়েছে, তার মধ্যে কিছু অবশ্যই তাৎপর্যপূর্ণ নয়, তবে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটাই, আর তার সমাধান হওয়ার খুব ভালো সম্ভাবনাও রয়েছে, কিন্তু সেটা এখনো করতে পারিনি।
মৃত মানুষের সঙ্গে ফোনে কথা বলা কি যায়? হুম, বলা যায়। সত্যি রয়েছে এমন জায়গা, কোথায় জানেন? চলুন দেখে নিই। এ বিশ্বে এমন অনেক কিছুই রয়েছে যা আমাদের অবাক করে, বিস্ময় তৈরি করে। এমন অনেক বিষয় এ বিশ্বে রয়েছে যা এখনো আমাদের কাছে অজানা। ঠিক তেমনই এ বিশ্বে এমন একটি টেলিফোন বুথ রয়েছে যেখানে মৃত মানুষের সঙ্গে কথা বলা যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মৃত মানুষের সঙ্গে কথা বলা যায়। সেই টেলিফোন বুথ রয়েছে জাপানে। জাপানের ছোট একটি গ্রাম হলো ওতসুচি। সেখানে রয়েছে এই অদ্ভুত টেলিফোন বুথ। সেখানেই নাকি বছরের পর বছর মানুষ লাইন দিয়ে হারানো প্রিয়জনদের বলে থাকেন না বলা কথা। কাচের তৈরি টেলিফোন বুথে রয়েছে আদ্যিকালের কালো রঙের এক টেলিফোন। পাক দিয়ে নেমে এসেছে রিসিভারের তার। সামনে নোট বই, সোনালি রঙের ডায়েরিতে বহু ব্যবহারের দাগ স্পষ্ট। এখানেই এপারের লোকেরা কথা বলেন ওপারের লোকেদের সঙ্গে। জাপানের ওতসুচি শহরের বাগান নকশায় ইতারু সাসাকি দু হাজার দশ সালে প্রথম এমন সংযোগবিহীন টেলিফোন বুথ তৈরি করেন, যাকে ইতারু বলছেন উইল্ট ফোন। বাতাসে ভেসে না বলা কথা পৌঁছে যাবে প্রয়াত প্রিয়জনদের কাছে, এমন ধারণা থেকেই এই নামকরণ উইল্ট ফোন। দু হাজার এগারো সালে ভূমিকম্প ও সুনামিতে জাপানের তোহোকু শহরে প্রাণ হারায় প্রায় পনেরো হাজার মানুষ। তখন থেকে জনপ্রিয়তা পায় উইল্ট ফোন। হাজারো মানুষ প্রতিদিন উইল্ট ফোনের কাছে ভিড় করতে থাকে, প্রিয়জনকে না বলা কথা ভাসিয়ে দেয় হাওয়ায়। তারপর থেকেই বছরের পর বছর ধরে ওই টেলিফোনে কাউকে একাকী হাসতে, কাউকে কাঁদতে, আবার কাউকে গল্প করতে দেখেছে বহু মানুষ। দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে এবার মালাইকা। ডিভোর্স অধ্যায় কাটিয়ে হাসি মুখে বড় ইঙ্গিত মালাইকার। আরবাজ খানের সঙ্গে দু দশকের দাম্পত্য ভেঙেছে, অর্জুন কাপুরের সঙ্গে ছয় বছরের পোক্ত প্রেমও ভেঙেছে। জীবনের ঠিক এমনই এক মোড়ে এসে পৌঁছেছেন মালাইকা আরোরা, যেখানে ছাইয়া ছাইয়া গাল একাই একশো। একদিকে বিচারকের আসন ছাড়া বলিউডের সিনেমা সিরিজের পর্দাতেও ব্রাত্য মুন্নি, তবে তার ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহলের অন্ত নেই অনুরাগী মহলে। মাসখানেক আগেই কুমারের সঙ্গে মালাইকার প্রেমের গুঞ্জনে তোলপাড় হয়েছিল নেট ভুবন। আর এবার বলিউডের জব্বর খবর, অতীত ভুলে মালাইকা নাকি দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। সম্প্রতি বলিউডের মুন্নি লাজুক মুখে নিজেই বড়সড় ইঙ্গিত দিয়েছেন। মালাইকা জানিয়েছেন, বিয়ে করার আগে প্রতিটা মেয়েরই সময় নেওয়া উচিত, একটু কাজ করে নাও, জীবনে থিতু হও, তারপর বিয়ে করো।
সাংবাদিকদের প্রশ্ন ছিল, আপনিও কি তাহলে আবার বিয়ের কথা ভাবছেন? এ প্রশ্নের উত্তরে লাজুক হাসি হেসে মুন্নি জানায়, আমি ভীষণ ভালোবাসায় বিশ্বাস করি। মালাইকার এহেন জবাবেই বর্তমানে বলিপাড়ার অন্দরে ফিসফাস, তাহলে কি মনের মানুষ খুঁজে পেয়েছেন এই অভিনেত্রী? কৌতূহল তুঙ্গে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।